প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের লিখিত পরীক্ষা আগামী 23শে ডিসেম্বর সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো দর্শক, আপনারা কিন্তু জানেন যে আপনাদের লিখিত পরীক্ষা কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তো এগুলো কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ওয়েবসাইটে একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা হয়তোবা সেটি অনেকেই দেখেছেন। তো দর্শক, আপনারা এই তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে খুব সহজেই যাবেন এ নিয়ে যদি কোনো ধরনের ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমি পরবর্তীতে এ নিয়ে বিস্তারিত বিস্তারিত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আপনারা কিভাবে খুব সহজেই আপনাদের কেন্দ্রে উপস্থিত হতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব সেটা হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে ইতিমধ্যে কিন্তু বুঝে গেছেন। হ্যাঁ দর্শক, আপনারা যারা এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত পরীক্ষার একটি চূড়ান্ত সাজেশন আমার কাছে পিডিএফ রয়েছে। আপনারা এখন স্ক্রিনে যে সাজেশনটি দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে এই চূড়ান্ত সাজেশনটি। তো আপনারা যদি এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করেন এবং ভালোভাবে যদি পড়েন তাহলে আশা করছি লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো এখানে কিন্তু মোট 110টির মতো পেজ রয়েছে। তো এখানে দেখেন প্রত্যেকটি মডেল টেস্ট সিস্টেমে কিন্তু কোশ্চেন দেওয়া আছে, এখানে অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে 110টি পেজে। আপনারা বুঝতে পারছেন যে এখানে কি পরিমাণ এমসিকিউ দেওয়া আছে। তো আপনারা যদি এগুলা ভালোভাবে পড়তে পারেন আশা করি আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটা ফলাফল করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই চূড়ান্ত সাজেশনটি পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই কিন্তু আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। প্রিয় দর্শক, এর পাশাপাশি কিন্তু আপনারা বিগত সালের প্রশ্নগুলোও পেয়ে যাচ্ছেন এই সাজেশনটির সাথে। প্রিয় দর্শক, আপনারা যারা এই সিপাহী পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তো তাদেরকে নিয়ে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে। আপনারা লিখিত পরীক্ষায় কিভাবে প্রস্তুতি নেবেন, আপনি কোন কোন বিষয়গুলো পড়বেন এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো যারা সেই ভিডিওগুলো দেখেনি তাদের জন্য সংক্ষিপ্ত আকারে বলছি যে এইখানে আপনাকে 70 মার্কের একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে 70টা কিন্তু এমসিকিউ দেওয়া থাকবে, 70টি এমসিকিউর জন্য 70 নাম্বার। তো এখানে আপনার সময় দেওয়া থাকবে কিন্তু 1 ঘন্টা। তো এই লিখিত পরীক্ষায় কিন্তু সাধারণত চারটি বিষয় থেকে প্রশ্ন করা হয়। আপনারা যারা বিগত সালে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা হয়তো জানেন এখানে মূলত চারটি বিষয় থেকে প্রশ্ন করা হয়, যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তো এই চারটি বিষয় থেকে কিন্তু মূলত প্রশ্নগুলো করা হয়। তো প্রিয় দর্শক, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলা দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।